দুর্দশা যেন পিছু ছাড়ছে না আর্জেন্টিনার জন্য। গেল কদিনে একমাত্র লিওনেল মেসির ফিরে আসা ছাড়া কোনো খবরই আর্জেন্টিনার ভক্তদের খুশির কারণ হতে পারেনি। অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে স্কোয়াড ঘোষণার পরেই ইনজুরিতে পড়েছিলেন নিকোলাস গঞ্জালেস। এবার সেই তালিকায় যুক্ত হলেন পাওলো দিবালা। সোশ্যাল মিডিয়ায় এক ঘোষণার মাধ্যমে পাওলো দিবালার ইনজুরি এবং দল থেকে তার বাদ পড়ার কথা নিশ্চিত করেছে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন। তবে দিবালার এই ইনজুরি একেবারেই দুর্ভাগ্যের বিষয়। বাকি সবার মতো ম্যাচ না, বরং নিজের ক্লাব রোমায় অনুশীলন করতে গিয়েই মাংসপেশির ইনজুরিতে পড়েছেন তিনি, যে কারণে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচও খেলা হচ্ছে না তার। দিবালার ইনজুরির ঘোষণা একেবারে আকস্মিক ছিল আর্জেন্টিনার জন্য। ক্লাবের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও লাজোয়া পরের দুই ম্যাচে খেলতে পারছেন না এমনটা আগে জানিয়ে দেওয়া হয়েছে জাতীয় দলের পক্ষ থেকে। একই সময়ে লিভারপুলে খেলা আরেক মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারও জানিয়েছেন ইনজুরির কথা। এর আগে জুভেন্তাসের তারকা নিকো গঞ্জালেসও ইনজুরিতে পড়েছেন। জুভেন্তাসের হয়ে তিনি খেলতে নেমেছিলেন আরবি লাইপিজিগের বিপক্ষে। ম্যাচের দশম মিনিটেই তিনি পায়ে অস্বস্তি বোধ করেন। পরবর্তীতে প্রাথমিক চিকিৎসার পর তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয়। তার ইনজুরিতে পড়ার কথা পরে নিশ্চিত করেছে Italian club Juventus. Lower grade ইনজুরিতে পড়েছেন নিকো, যার কারণে আর্জেন্টিনার আসন্ন দুই ম্যাচে তিনি থাকছেন না। এই দুজনের পরিবর্তে স্কোয়াডে কারা আসবেন তা এখন পর্যন্ত নিশ্চিত না। কোচ লিওনেল স্কালোনির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া এই ম্যাচে ফিফার নিষেধাজ্ঞার কারণে থাকবেন না নিয়মিত গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। তার বদলে জিরোনিমো রুল্লিকে দেখা যাবে। এছাড়া ইনজুরির শঙ্কা আছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে নিয়েও। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে গতকালের ম্যাচে শুরুর একাদশে ছিলেন এই মিডফিল্ডার। অল রেডদের নাম্বার 10 প্রথমার্ধের শেষেই মাঠ ছেড়ে উঠে যান। পরে নিজেই ইনস্টাগ্রামে জানিয়েছেন খেলার মাঝে কিছুটা অস্বস্তিতে ভুগছিলেন তিনি। পরবর্তীতে তার বদলি হিসেবে মাঠে নামানো হয় হাঙ্গেরির তারকা দোমিনিককে। ম্যাক অ্যালিস্টারের প্রসঙ্গে ম্যাচ শেষে অল রেডদের কোচ জানিয়েছেন, এই মুহূর্তে তার ইনজুরি কতটা গুরুতর তা বিবেচনা করা আমার জন্য কঠিন। তবে আর্জেন্টাইন মিডফিল্ডার গ্রোইন ইনজুরিতে ভুগছেন তা নিশ্চিত করেছেন এই ডাচ কোচ। তবে ইনজুরি নিয়ে আর্জেন্টিনা দলে অস্বস্তি থাকলেও দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে আর্জেন্টিনা। 8 ম্যাচ শেষে 18 পয়েন্ট তাদের। সমান সংখ্যক ম্যাচে 16 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে কলম্বিয়া। এরপর 15 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উরুগুয়ে, 11 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে ইকুয়েডর এবং 10 পয়েন্ট নিয়ে পাঁচে আছে ব্রাজিল। এই মাসে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার যে দুই ম্যাচ রয়েছে তার প্রথমটি ভেনেজুয়েলার সাথে 11ই অক্টোবর। এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 3টায়। এরপর 16ই অক্টোবর আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচ খেলবে বলিভিয়ার সাথে। বাংলাদেশ সময় সকাল 6টায় শুরু হবে ম্যাচটি।